হুম
এটাকে আমরা নিলাম, নিয়ে গাছের চারি সাইডটা হালকা করে ঘুরিয়ে দিলাম জৈবর ওপরই।
হুম। 1.5 বিঘা জমি মানে আপনার তো এখানে সার প্রচুর লাগবে, গোবর সার
লাগবে সার আমার আছে পর্যাপ্ত পরিমাণ।
এই হলো,
প্রচুর আছে।
হুম
এই দেওয়া হয়ে গেল।
হুম। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের অনেকটা দূরে চলে এসেছি, একদম বলতে পারেন বাংলাদেশ বর্ডারের কাছে বনগাঁ।
হুম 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 হুম।
আর আসার কারণ হলো এখানে কিন্তু একটি চাষি আমার পাশেই রয়েছে কাকু, 1 থেকে 1.5 বিঘা জমি নিয়ে পুরোটাই করা হয়েছে কাঁঠাল। তা এই কাঁঠাল চাষ কীভাবে করছেন, তাছাড়া কাঁঠালের কীভাবে পরিচর্যা করতে হয়, সমস্ত কিছু ডিটেলসে জেনে নেব। কী কী দেওয়া আছে এখানে?
এগুলো আছে খোল পচা, সরিষার খোল পচা, দেখুন।
খোল পচা শুধু শুধু
1.5 মাস ধরে পচানো,
হ্যাঁ হ্যাঁ,
1.5 মাস।
1.5 মাস
1.5 মাস ধরে পচানো। দেখুন
আচ্ছা আচ্ছা, দেন গাছে গোড়া একটা করে
এবার দেখুন, এ দেখেন এই যে আছে, এটা হলো আপনার পিওর গোবর গোবর পচা।
পিওর গোবর।
গোবর পচা। এটা কত দিনের?
এটা আপনার 2 বছর লাগবে, 2
এটা 2 বছর বয়স,
2 বছর পুরনো।
বছর। হ্যাঁ 2 বছর।
2 বছর বয়স।
এটা 1.5 মাস আর এটা যে 2 বছর পুরনো। আচ্ছা আচ্ছা, কীভাবে দেবেন?
দেবো আমরা খোরাক দেবো।
হুম,
হ্যাঁ, এই খোরাকটা কী পদ্ধতিতে দিতে হবে তাও দেখে নিন, কেননা অনেক চাষি বন্ধু আছে আমাদের যে খোল পচা জৈব সার ও ডাইরেক্ট এই গোড়াকে দিয়ে দেয়, কিন্তু গোড়ায় দিলে গাছটা ক্ষতি হওয়ার ভয় আছে, কেননা হ্যাঁ মারাও যেতে পারে।
একদম একদম। হুম হুম, ক্ষতি হয়, মারাও যেতে পারে।
তাই জন্য কী পদ্ধতিতে খোরাকটা দিচ্ছি আপনারা দেখে নেবেন। কোনো চাষি বন্ধু যদি খোরাক দেন এইভাবে দেবেন, কেননা আমরা দেখিয়ে দিচ্ছি, কেননা আপনাদের কাছ থেকে যে চারা নিতে হবে তার কোনো কারণ নেই তো, প্রচুর জায়গায় আছে, প্রচুর জায়গাতে চারা আপনারা সংগ্রহ করছে, সেই হিসেবে খোরাকটা দেখে নেন কীভাবে দেবেন।
হুম, একদম একদম। মানে গাছ ছাড়া 1 ফিট দূর দিয়ে খুঁড়তে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা নড়ছে তো।
এই এক কোদাল করে খুললেই হবে নাকি, আর নাকি ডিপ করতে হবে?
এক কোদাল করে খুললেই হবে।
আচ্ছা, আর কেউ যদি টবের ক্ষেত্রে ছাদে করতে যায় তাদের ক্ষেত্রে কীভাবে দেবে?
তাদের ক্ষেত্রে একটু সাইড থেকে হাত দিয়ে খুঁড়ে এটা দিতে হবে।
হুম, দিতে হবে। আচ্ছা, দেন কাকু সার দেন দেখি।
নিয়ে আসেন, সামনে আসেন।
1.5 মাস পুরনো খোল পচা জল, তাই তো? এখানে আর একটু ওয়াটার মিক্স করা যেত হবে?
মিষ্টি হবে, মিষ্টি হবে। হ্যাঁ, প্রথমে আমরা এই যে জৈবটা আমরা গাছটার চারি সাইড দিয়ে দেবো।
হুম
দেখুন
হুম,
যা লাগে পর্যাপ্ত পরিমাণ দাও। সার কিন্তু আসছে, কালকে ঢুকে যাবে সার।
একদম একদম
মানে তুমি যেভাবে দেবে আমি দেখে কিন্তু সেইভাবে দেবো, বুঝতে পারছো?
চারি সাইডের মাটিটা যেন না দেখা যায়, পুরো মাটিটাকে এই জৈব দিয়ে রেডি করে
একদম একদম।
ঢেকে দিতে।
রাখতে হবে।
মানে 4-5 মুঠো 6 মুঠো যা লাগবে, তাই তো?
দিয়ে দিলাম মাটিটার উপরে দিয়ে দিলাম। নিয়ে এই যে খোল পচা রেডি আছে দেখুন,
আচ্ছা। হুম
আর একটু দিবি খোলে তো না হালকা হয়ে গেছে।
না এই যে আছে দেখুন, এটাকে আমরা নিলাম, নিয়ে গাছের চারি সাইডটা হালকা করে ঘুরিয়ে দিলাম জৈবর ওপরেই।
হুম হুম। 1.5 বিঘা জমি মানে আপনার তো এখানে সার প্রচুর লাগবে, গোবর গোবর সার
লাগবে সার আমার আছে পর্যাপ্ত পরিমাণ।
এই হলো, এই দেওয়া হয়ে গেল।
প্রচুর আছে। হুম
দেওয়ার পরে দেখুন এই যে মাটিগুলো থাকবে, এই মাটিগুলোকে নিয়ে আমি আবার ভরাট করে দেব।
হুম।
মাটিগুলো এত সুন্দর মাটি হয়েছে,
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে গোড়া খুঁড়ে সার দেওয়ার পর আবার নতুন করে মাটি দিয়ে দিতে হয় তলায়।
এর একটাই কারণ, আপনার যে খোরাকটা ধুয়ে যেতে পারবে না, গাছটা চারিদিকে সার থেকে নিতে পারবে,
হুম। গাছের শিকড় থেকে পুরো একদম টেনে নিতে পারে।
চারিদিকে সার থেকে এ খোরাকটা নিতে পারবে, এটা তাড়াতাড়ি করে রেডি হবে।
হুম। একদম একদম। ঠিক ঠিক। এই গাছ, এই যে সার দেওয়া হচ্ছে, এটা কতদিন বাদে বাদে দেবে?
এটা এই যে দিলাম, আবার 4 মাস পরে দেবো।
হুম। 4 মাস।
হ্যাঁ, আর কিছু দেবো না, শুধু জল সেচ রাখতে হবে।
তার মাঝখানে আর কিছু দেওয়া লাগবে না? হুম।
এই জল সেচ রাখলে এর টেম্পারেচারটা যেন না লাগে।
আচ্ছা। আর মোটামুটি গাছে ফল আসার সম্ভাবনা কতদিন বাদে হতে পারে এই গাছে?
1 বছরের মধ্যে ফল আসবে।
আসবে 100%।
হ্যাঁ, 100%। কিন্তু আপনার সেই ফলটাকে নিতে পারবেন না, কেন ছোটো গাছ থাকবে, সে খোরাক দেওয়া তার টাইম লাগবে না।
হুম।
সে ফলটা ভেঙে দিতে হবে।
একদম। তারপরের বছর থেকে মোটামুটি 1.5 থেকে 2 বছর পর থেকে।
হ্যাঁ, তারপরে বছর মাল পাবে 2 বছর পর থেকেই আপনারা এ করবেন। অনেকে বলছেন 6 মাস 8 মাস, এটাকে নেবেন না কথা।
হুম
আমি যে কোনো চাষি বন্ধুকে দিচ্ছি, বলছে 2 বছর টাইম লাগবে, আপনারা নেন, 2 বছর টাইম লাগবে।
হুম। 2 বছর লাগবে।